পাঁচশো পঞ্চাশ টাকা। আমার জানা নাই যে পাঁচশো পঞ্চাশ টাকায় কি আপনার এই hundred percent authentic Tom Thomson শার্টটা দিবে।
ফুল আপনি কিউবান কলার, কলার স্টাইলটা দেখেন অনেক সুন্দর, মানে জিনিসটা এটা হলো নিয়ন কালার, না নিয়ন না ঠিক yellow lemon colour, lemon colour.
Neon colour, lemon colour, lemon lemon colour.
ফেব্রিক্সের কোয়ালিটি দেখেন, ফেব্রিক্সের কোয়ালিটিটাও ভালো।
এটা কিন্তু স্প্যান্ডেক্স ভাই, দুই হাজার ভাই।
কোনটা প্যাডিং?
এই যে পুল এন্ড বিয়ার। আসসালামু আলাইকুম ভাই, অনেকদিন পরে আসছেন মুকুট ভাই।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম।
আপনারে আনতে হলে তো আসলে ধামাকা অফার ছাড়া আনা যায় না।
হ্যাঁ হ্যাঁ, ধামাকা কি আনছেন সেটা বলেন।
ধামাকা নিয়ে আসছি Tom Thomson, original Tom Thomson hundred percent export. সাইজটা দেখছেন কত বড়, থ্রি এক্সেল কিন্তু এটা
বড় ছোট সব সাইজই হবে তো না?
সব সাইজই হবে।
সুইং কোয়ালিটি দেখেন খুবই সুন্দর, ওয়াশের শার্ট, হ্যাঁ মারাত্মক ভাই, কিন্তু অরিজিনাল একটা পরেই আছে।
এই যে পরে আসি ভাই, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা শার্ট টম টমসন।
হ্যাঁ
এটা একটা ধামাকা অফার থাকবে ভাই। এটা হচ্ছে উইন্টারের আগে, তো উইন্টারের আগে আপনার এই শার্টটা নিতে পারবেন জাস্ট পাঁচশো পঞ্চাশ টাকা।
দিবেন ধামাকা অফার।
আমার জানা নাই যে পাঁচশো পঞ্চাশ টাকায় কি আপনার এই hundred percent authentic Tom Thomson শার্টটা দিবে।
Full sleeve shirt ওয়াশের, তাও আর একদম পেটি প্যাক থাকবে তো না?
Full sleeve shirt, ওয়াশের একদম কিউসি ভাই, কিউসি কিউসি কিউসি।
কিউসি। আচ্ছা আচ্ছা, এগুলা পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
আর এই ধামাকা নেওয়ার জন্য কিন্তু আপনাদেরকে ড্রেস টাউনে চলে আসতে হবে, উত্তরা বারো নম্বর সেক্টর, বারো নম্বর রোড, হাউস নম্বর চুয়াল্লিশ।
চুয়াল্লিশ নাম্বার, চুয়াল্লিশ নাম্বার হাউস, গ্রাউন্ড ফ্লোর, সাত দিন খোলা আছে, নিতে পারবেন।
সপ্তাহে সাত দিনই খোলা আছে, এসে দেখে শুনে নিতে পারবেন। ভাই একটাতে ধামাকা দিবেন এরকম তো হয় না, পিচের শার্টগুলোও কিন্তু সুন্দর লাগতেছে।
পিছনের শার্টগুলো সুন্দর ভাই, এগুলো হচ্ছে একেবারে লেটেস্ট, মানে আপনি আজকে আসতেছেন এটার জন্য হচ্ছে তাড়াতাড়ি করে গতকালকে হচ্ছে এই শার্টগুলা ডিসপ্লে করছি।
ওয়াও, হুম দেখেন অনেক সুন্দর শার্টটা এবং এমব্রয়ডারি করা, হ্যাঁ এগুলা খুবই সুন্দর এবং কাপড়ের ফেব্রিক্স কোয়ালিটিগুলো অসাধারণ। এই
এটা হচ্ছে ফর্মাল যারা ওয়্যার করে তাদের জন্য হচ্ছে পারফেক্ট, এন্ড ক্যাজুয়ালিও পড়তে পারবে।
তাদের জন্য
এটার কালার হবে আমার কাছে তিনটা ভাইয়া।
হুম অলিভ কালার ভাই অসাধারণ অলিভ কালার কিন্তু কমফোর্টেবল একদম, আপনার কম বেশি কিন্তু সব ওয়েদারেই পড়তে পারবেন।
ফেব্রিকগুলো একটু দেখেন ভাই, অসাধারণ সুন্দর এন্ড কমফোর্টেবল ফেব্রিক, সব ওয়েদারে পড়তে পারবে।
আর এই পাশে সিকের আরেকটা রয়েছে,
আর একটা হচ্ছে সিকে ভাই, এটার ফেব্রিকও দেখেন
হুম একদম মানে একদম মোলায়েম, হ্যাঁ সফট, অন্যরকম।
একদম হ্যান্ডফিলটাই অন্যরকম।
ঠিক আছে, এগুলো ফর্মালি কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এই যে এখানে আরো কিছু কালার আছে, হ্যাঁ এই যে আরেকটা কালার, এগুলো আপনার, এগুলো রেট কত ভাই?
এগুলো হচ্ছে ভাই তেরোশো ফিক্সড, ফিক্সড।
তেরোশো। আচ্ছা তেরোশো।
এটা হচ্ছে বসের আর একটা কালার ব্ল্যাক, আর এটা হচ্ছে সিকের ব্ল্যাকটা।
আচ্ছা এগুলো তো কোয়ালিটি প্রোডাক্ট না?
ভাই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি প্রোডাক্ট, আমরা কোয়ালিটি প্রোডাক্ট ছাড়া সেল করি না।
আচ্ছা আচ্ছা,
আমাদের হাউসে আসতে পারবে তো, আমাদের শোরুম ভিজিট করে নিতে পারবে।
নিতে পারবে। এছাড়াও সারা বাংলাদেশে, হ্যাঁ এরকম cash on delivery product.
ওই যে শুধু অনলাইন যে এরকম না, সারা বাংলাদেশে কিন্তু আমরা cash on ডেলিভারিতে প্রোডাক্ট সেল করি।
আচ্ছা ভাই এই পাশের গুলো একটু দেখান তো, এই পাশের গুলোও সুন্দর লাগছে।
এটা হচ্ছে আমাদের নিজেদের ব্র্যান্ড দিয়ে একটা করার ট্রাই করছিলাম, but it's very nice.
dress টাউনের একই রকম ফেব্রিক্স না দুইটার?
একই রকম ফেব্রিক, সেম ফেব্রিক্স।
বসের যে ফেব্রিক্স একই ফেব্রিক্স, একদম এরকমই ফিল হচ্ছে। এবং দেখেন কোয়ালিটিও সুন্দর
আমাদের যে brand Dress Town, Dress Town branding দিয়ে আমরা এই প্রোডাক্টটা লঞ্চ করছি।
করা হয়েছে। এই একটা হবে, এই পাশে যদি আরেকটা কালার দেখাই, হুম
এরপর হচ্ছে গুচি লেভেলের আছে, ড্রেস টাউন ড্রেস টাউন ব্র্যান্ডের হচ্ছে আর একটা হোয়াইট কালার আছে, তেরোশো টাকা ফিক্সড, ফিক্স তেরোশো।
আরেকটা হোয়াইটের, এগুলো তেরোশো তেরোশো টাকা।
এই যে গুচির একটা শার্ট আছে,
আচ্ছা গুচির একটা এটা আছে বসের কিন্তু আরেকটা স্টাইল দেওয়া আছে, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে কালারগুলো আছে,
বসের মানে অনেক স্টাইল আছে, এই যে কেলভিন ক্লেনের এই যে পিঙ্ক কালার, অনেকে কিন্তু বেবি পিঙ্ক পছন্দ করে, তাদের জন্য এটা।
পছন্দ করে ফর্মালি পরলে ভাই অনেকে এগুলো পরে, হ্যাঁ অনেকেই পরে চায় এগুলা, সারাদিন অফিস করবে, একটা কমফোর্টেবল যদি না হয় তখন কিন্তু পরে মজাও পাওয়া যায় না, তো সেক্ষেত্রে
হ্যাঁ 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 চাই। এটা কিন্তু ড্রেস টাউনের। এই শার্টগুলো কি একটু গ্লসি, তো এটা হচ্ছে পার্টিতেও উইয়ার করতে পারবে, আবার ফর্মালিও ইউজ করতে পারবে, কোনো সমস্যা নেই।
ইউজ করতে পারবে।
এগুলো সেম রেট তেরোশো করে ভাই।
তেরোশো করে। এই পিসের জারারগুলো আছে না, ড্রপ শোল্ডার জারা,
এইটা হচ্ছে অরিজিনাল যারা কিন্তু ড্রপ শোল্ডার and টিস্যু কটন কিন্তু এটা
অসাধারণ ভাই, অসাধারণ। হুম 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 আপনি কিউবান কলার, কলার স্টাইলটা দেখেন অনেক সুন্দর, মানে জিনিসটা এটা হলো নিয়ন কালার, না নিয়ন না ঠিক yellow lemon colour, lemon colour, lemon colour একদম সিকিউরিটি লক এখনো খোলা হয়নি, আপনারা আসবেন আপনাদের সামনেই খোলা হবে।
neon colour, lemon colour, lemon lemon colour. এই যে দেখেন এই জিনিসটা সিকিউরিটি লক কিন্তু ওপেন করে দিয়ে দেবো। এটার বেশ কয়েকটা কালার আছে আমার কাছে, আমি একটু যদি দেখাই।
এই যে এটা দেখেন হালকা আকাশি কালার না ভাই, এটা হালকা লাইট স্কাই, খুবই সুন্দর।
সাইজগুলো সব সাইজ অ্যাভেলেবেল ভাই আলহামদুলিল্লাহ। হালকা লাইট স্কাই,
এখানে ব্ল্যাক কালারটাও কিন্তু আছে অ্যাভেলেবেল, এই যে ব্ল্যাক কালার। হ্যাঁ এই যারা যারা এগুলো কত করে রাখতেছে?
এই কয়টা কালারই আমার কাছে এই শার্টটা অ্যাভেলেবেল আছে। জারার এগুলো হচ্ছে ভাই পনেরোশো করে, পনেরোশো করে।
পনেরোশো।
এই রেটের মধ্যে আপনি এই কোয়ালিটির শার্ট কখনোই পাবেন না কিন্তু।
আর এগুলো কিন্তু drop shoulder
Off shoulder Cuban collar এখন ট্রেন্ড চলতেছে এটা, এখন ট্রেন্ডই চলতেছে এটা।
ট্রেন্ড চলতেছে একদম।
এছাড়াও কিন্তু আমার কাছে আরো শার্ট আছে ভাই। এটা হচ্ছে অক্সফোর্ড কটন বলে না, যারা হচ্ছে একটু কটন, একটু ভারী কটনের মধ্যে নিতে চায় তাদের জন্য হচ্ছে এটা।
এই পাশে হুম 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 ভারী কটন পছন্দ করে, হ্যাঁ এইটা আপনাদের প্রোডাক্ট না এগুলো?
এটা হচ্ছে ইউএস পোলোর একটা শার্ট, আমাদের প্রোডাক্ট, এগুলো আমাদের প্রোডাক্ট।
এই পাশে যদি আরো কিছু কালার দেখাই, এই যে ব্ল্যাক এর মধ্যে একটা গেল, এই পাশে ডেনিম ওয়াশ, ডেনিম ওয়াশ, তারপরে এই পাশে ক্রিম কালার, হ্যাঁ সবগুলো এক কালারের লোগো কিন্তু দেওয়া আছে।
ডেরিমো ক্রিম কালার, এক কালারের লোগো।
ইউএস পার আপনার যেটা এমব্রয়ডারি করা navy blue colour, white colour, সকল কালারগুলো পেয়ে যাবেন।
এটা হচ্ছে navy colour, navy blue colour.
এগুলা কত রাখতেছেন?
এগুলোর রেট কত করে আমরা সেল করতেছি? এগুলো হচ্ছে আপনার বারোশো করে, আপনারা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন, একদম ফিক্সড এগারোশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন।
এগারোশো পঞ্চাশ
আরো দুইটা ব্র্যান্ডের শার্ট কিন্তু আছে ভাই, টিম্বারল্যান্ড ব্র্যান্ডের টাইপের মধ্যে। এগুলো হচ্ছে আপনার ওই বারোশো করে, মানে এগারোশো পঞ্চাশ করে নিতে পারবে।
পঞ্চাশ করে
বেশ কয়েকটা কালার আছে, এগুলো একেবারে লেটেস্ট, এগুলো কিন্তু আমাদের প্রোডাক্ট ভাই, আমাদের।
প্রোডাক্ট। এগুলা কত বললেন?
এগুলো হচ্ছে এগারোশো পঞ্চাশ ভাই, এগারোশো পঞ্চাশ লাস্ট প্রাইস।
এগারোশো পঞ্চাশ। সুন্দর। এই পাশে আপনার আরো কিছু কালারগুলো দেখাই দিই, এই জিনিসটা ঠিক আছে।
অনেকগুলা কালার আছে ভাই এখানে আসলে।
আর এই যে ভাই, এটাও আপনাদের ফেব্রিক্সটা কিন্তু সুন্দর, হ্যাঁ ফেব্রিক্সটা সুন্দর।
এটা হচ্ছে জারা লেভেল, এটাও আমাদের প্রোডাক্ট, সুন্দর ফেব্রিক।
আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, দেখেন সেটা অক্সফোর্ড ফেব্রিক্স মনে হবে,
এটা কিন্তু অক্সফোর্ড ফেব্রিকই, বাট অনেক বেটার অক্সফোর্ড।
ওয়াশ করে একদম ঝালাই ফেলছে।
ওয়াশ করে একদম, আপনি ধরে দেখেন কিন্তু অক্সফোর্ড কিন্তু একটু শক্ত, এটা কিন্তু খুবই সফট, খুবই সফট।
না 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 একদম না না সব ওয়াশটা ভালো হয়েছে। এই যে একটা কালার, এই পাশে ব্ল্যাক কালার আছে, হ্যাঁ তিনটা কালার মোটামুটি, এটা তো দেখাই দিলাম।
চারটা কালার আর কি, এই যে এই চারটা কালার টোটাল।
ঠিক আছে,
ভাই শুধু হচ্ছে শার্ট দেখলে তো হবে না, এগারোশো পঞ্চাশ এগুলো।
এগারোশো পঞ্চাশ
এবার হচ্ছে চলেন কিছু অরিজিনাল কার্গো অ্যান্ড ডেনিমের কালেকশন আমার কাছে রাইট now available আছে, যদি আমরা একটু দেখি।
মিক্সড না?
এটা হচ্ছে মিক্সড লট আসছিল, বুঝছেন?
হুম হুম এই যে
সো কোনো ডিজাইনের সাথে কোনোটা মিলবে না, সাইজটা হইতেছে কি আপনারা দিবেন, যদি সাইজটা ম্যাচ করে সেক্ষেত্রে হচ্ছে আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন,
আর সবচেয়ে বেটার হয় আপনারা যদি আমার শোরুম ভিজিট করেন, সেক্ষেত্রে এসে আপনারা মানে ট্রায়াল দিয়ে প্রোডাক্টটা পারচেস করতে পারছেন।
পারচেস করতে পারবেন।
কারণ এখানে একটা দেখাবো, এটার সাইজ মিলবে না, কারণ প্রোডাক্টই আছে অল্প।
এই যে সাইজ মিলবে না তখন আরেকটা
আর কার্গো প্যান্টগুলো সবচেয়ে বেটার হয় আপনারা যদি আসেন। এই যে স্টাইলটা দেখেন, এখানে পকেট আছে, আবার এই সাইড দিয়ে জিপার দিয়ে পকেট করা, খুবই সুন্দর।
সাইডেও একটা জিপার দিয়ে পকেট আছে, খুবই সুন্দর স্টাইল।
এই একটা গেল।
ব্যাক সাইডটা যদি একটু দেখি,
আর এগুলো সবগুলো সিক্স পকেট না?
সব সিক্স পকেট।
এই যে এটার স্টাইলটা দেখেন সুন্দর। এখানে দেখেন আলাদা করে কিন্তু একটা সুইং করে আলাদা করে দেওয়া আছে, এই পাশে পকেট এখানে আছে, এখানে আছে কয়েন পকেট আছে, দুই পাশে কিন্তু ক্রস পকেট দেওয়া এবং
নিচে কিন্তু আবার এইটার হচ্ছে নিচে কিন্তু কাফ দেয়া, জগার স্টাইল,
কার্ভ দেওয়া, জগার্স যেটা, হ্যাঁ জগার। এই পাশে এটাও জগার্স স্টাইল, সুন্দর প্রত্যেকটা এরকম মিক্সড লট, এই জন্যই আপনাদেরকে আসতে হবে।
এটাও জগার স্টাইল। এটা যেমন দেখেন ব্র্যান্ড কিন্তু কোনটার সঙ্গে কোনটা মিলবে না। এটা যেমন সেলিও, আগেটা ছিল Clayton, knit denim fabrics.
না, এটা সেলিও আর এবং knit denim fabric সেলিওর এটা। এই পাশে যদি আরেকটা দেখায়, এই যে দেখেন,
অনেক হচ্ছে ওয়েস্ট সাইজের জন্য কার্গো পড়তে পারে না, যাদের ওয়েস্ট একটু বড় লাইক ফর্টি ফর্টি টু, আমার কাছে কিন্তু ওই সাইজের কার্গো আছে, যেমন এটা ফর্টি হবে, ফর্টি হয়ে যাবে।
হুম হুম কার্গো আছে ফর্টি ছিল ক্যামো প্রিন্টের মধ্যে।
এরপর ক্যামো প্রিন্টের মধ্যে অনেকে পছন্দ করে, এর রিভার্স ব্র্যান্ড, এটা কিন্তু রিভার্স,
এগুলো কত রাখতেছেন ভাই? অনেক সুন্দর এবং খুবই স্টাইলিশ। আমি যদি একটু পকেটগুলো দেখাই, দেখেন একটা পকেট, দুইটা পকেট, তিনটা, চারটা, সাইডে জিপার পাঁচটা, এপাশে ছয়টা, পিছের দিকে আছে না ভাই পিছনে দুইটা, কত হলো?
দুইটা Eight pocket cargo.
eight Pocket cargo, আঠারোশো।
এটা হইতেছে কি ভাই আঠারোশো করে, আঠারোশো করে
আর এই টাইপের গুলা কিন্তু বড় সাইজগুলোই আছে, ছোট সাইজগুলোও আছে, ওগুলো হলো আপনার জগার্স স্টাইল, ওগুলো এসে দেখে নিতে হবে যেটাতে সবচেয়ে বেটার হবে।
কম, এসে দেখে নিলে সবচেয়ে বেটার হয়।
ঠিক আছে,
আর ব্ল্যাক প্যান্টটা ভাই, এইটাই আমি ওয়েট করতেছিলাম, এইটা একটু যদি দেখেন।
দেখেন খুবই সুন্দর। পাশে দেখেন এই স্টাইলটা, এই যে এটাও কিন্তু রিভার্স, আমার পছন্দ হয়েছিল ভাই, এখন যদি খুশি হয়।
না না ভাই, আপনার জন্য সব সময় হচ্ছে আমি আসি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে এগুলা পনেরোশো, সরি আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা করে।
আঠারোশো করে, আঠারোশো করে, আঠারোশো করে।
শুধু যে এগুলো আছে তা না, এগুলোর পাশাপাশি সন,
অরিজিনাল ডেনিম আছে কিন্তু ভাই, অনলি অ্যান্ড সন্সের। আমি যদি একটু দেখাই, তিনটা ওয়াশ আছে।
ভাই ওয়াশগুলো সুন্দর, দেখেন ওয়াশটা অ্যাকচুয়ালি সুন্দর।
এটা হচ্ছে লাইট ওয়াশের মধ্যে,
হ্যাঁ, আপনারা ক্যামেরায় বোঝা যাচ্ছে কতটুকু জানি না, সরাসরি আসে দেখলে বুঝতে পারবেন, খুবই সুন্দর ওয়াশ।
এটা যে অরিজিনাল দেখেন, এইখানে ধরছি আমার কিন্তু তাও বড় হয়, এইখানে প্যান্ট ধরলে ঠিক আছে।
ঠিক আছে, এই যে এখানে আরেকটা ওয়াশ দেখেন, full jet black, full jet black.
এটা হচ্ছে একদম জেড ব্ল্যাক যারা খুঁজেন তাদের জন্য হচ্ছে এটা,
হুম, একদম দেখেন hand tag, size level, care level সব কিছু দেওয়া আছে।
সব দেয়া আছে।
এগুলো রেট কত রাখতেছেন ভাই?
এগুলোর রেট হচ্ছে আপনার চোদ্দশো করে, চোদ্দশো করে, একশো টাকা ডিসকাউন্ট, তেরোশো, তেরোশো।
চোদ্দোশো। ভাই লাস্ট কিছু বলে দেন, লাস্ট তেরোশো। আচ্ছা ঠিক আছে। এই পাশে যদি আরেকটা ওয়াশ দেখাই, এই ওয়াশটা কিন্তু একদম ডিপ ওয়াশ, কিন্তু অনেক সফট, অনেক মোলায়েম।
ডিপ ওয়াশ,
এটা কি নিট ডেনিম নাকি ভাই?
এটা নিট ডেনিম ভাই, এটা নিট ডেনিম,
নিট ডেনিম, দেখেন নিট ডেনিম ফেব্রিক্স অস্থির। তো এগুলো আপনারা তেরোশো টাকা করে নিতে পারবেন।
তেরোশো টাকা করে নিতে পারবেন ভাই।
ঠিক,
আমাদের মেক করা কিছু জিনিস দেখাবো যারা টুইল খুঁজে, হ্যাঁ, যে ধরেন এটা কিন্তু ফর্মাল ক্যাজুয়াল বোথ ওয়েজেই ওয়্যার করতে পারবে,
হ্যাঁ হ্যাঁ শিওর ভাই, হুম করা যাবে। আর একদম কিন্তু আপনার ন্যারো ফিটিং দেওয়া, হ্যাঁ ন্যারো ফিটিং দেওয়া, যে স্টার রয়্যাল লেভেল দেওয়া আছে।
ন্যারো ফিটিং দেয়া। আর লেভেলটা দেওয়া হয়েছে জিএসটার র,
ফেব্রিক্সের কোয়ালিটি দেখেন, ফেব্রিক্সের কোয়ালিটিটাও ভালো।
এটা কিন্তু স্প্যান্ডেক্স ভাই।
এই যে দেখেন অনেক।
এটা তিনটা কালারের মধ্যে আছে, এগুলো বারোশো করে ভাই, বারোশো করে।
এগুলা রেট কত রাখতেছেন? বারোশো। আর এগুলা কিন্তু ছোট সাইজ পেয়ে যাবেন, হ্যাঁ এটা ছোট সাইজ পেয়ে যাবেন, পাবে।
ছোট সাইজ পেয়ে যাবেন, এটা মোটামুটি ছত্রিশ সাইজ পর্যন্ত পাবে, তিরিশ থেকে তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, এই একটা। আর এখানে একদম খাকি কালার যেটা, সেটা, এগুলো প্রাইস বললেন বারোশো টাকা।
এ একটা ওয়াশ, হ্যাঁ বারোশো করে, বারোশো করে।
আচ্ছা ঠিক আছে,
আর একটা কার্গো, এই কার্গোটাও হচ্ছে আমাদের, মানে আমাদের প্রোডাকশন।
জারা ম্যান লেভেলের
জারাম্যান, এটা কিন্তু খারাপ না, সুন্দর কার্গো ভাই, রেগুলার ইউজের জন্য ঠিক আছে।
রেগুলার ইউজের জন্য আপনারা যারা নিতে চাচ্ছেন নিতে পারেন। এই একটা কালার
এটা তিনটা কালার আছে। এটা হচ্ছে বটল গ্রিন, যদি বলি বটল গ্রিন, শ্যাওলা কালার, শ্যাওলা শুনতে বাজে লাগে এই জন্য বটল গ্রিন আর কি।
বটল গ্রিন, শ্যাওলা কালার। ভাই জাপানে শ্যাওলাই খায় জানেন, চাষ করে শ্যাওলাই খায়, অনেক দাম, চিন্তা করেন।
হ্যাঁ, চাষ করে শ্যাওলা খায়।
আর এই পাশে ব্লু কালার, একদম deep blue colour, হ্যাঁ
নেভি, deep blue colour, আর এটা হচ্ছে কার্গোর একদম মানে জাতীয় কালার, খাকি,
জাতীয় কালার বা ক্রিম কালার, এটা ডাইরেক্ট খাকি না, ক্রিম কালার বলতে পারবো, বা off white colour.
cream colour, off white colour বা ক্রিম কালার।
হ্যাঁ সুন্দর কালারটা কিন্তু, ঠিক আছে। বুলেন বিয়ার দেখাবেন না ভাই, সব দেখাইতেছি।
না দেখি
ওই ঘরটা অনেকক্ষণ থেকে তাকায় তাকায় আছে এদিকে।
পোলোটা, চলেন তাহলে পোলো দেখি।
পোলোটা, পোলোটা জি জি, এই পাশ থেকে আপনাদেরকে দেখাই।
আমার বেস্ট আইটেম তো পোলো ভাই, অলওয়েজ
ও ভাই, ও ভাই, ও ভাই, আছে জিনিস দেখছেন?
আছে,
সুবহানাল্লাহ। এক তো মনে করেন যে থ্রি ডি অ্যাম্বুশ, মানে ভাইরা যে মানে টি শার্টে আর পোলো টি শার্টে যে প্রোডাকশন করে, হ্যাঁ এটা নিজেদের যে প্রোডাকশন, এটার কোয়ালিটি ভাই অরিজিনালকেও থেকে থেকে মনে হয় যে, হ্যাঁ দেখেন এটা একটা কালার।
বেটার মনে হয়।
এগুলা কত রাখতেছেন ভাই?
এগুলো ভাই ছয়শো করে, ছয়শো করে,
ছয়শো, ছয়শো টাকা করে, ঠিক আছে। আর এই পাশে হিল ফিগারের কিছু আছে, টমির এমব্রয়ডারি করা সকল কিছু কিন্তু এটা ভাইদের কার্টেন সোল ডিজাইনের মধ্যে, হাতটা আলাদা কালার আর এটা আলাদা কালার। এগুলা কত করে দিচ্ছেন ভাই?
এক হাজার ভাই।
এক হাজার।
পোলো হচ্ছে ফ্ল্যাট রেট এক হাজার সব।
এই একটা কালার আছে, আর কি কি কালার আছে ভাই?
আমি একটু দেখাই ভাই, এটা আর এক আর একটা ব্র্যান্ডের, এটা একটা কালার,
এই একটা কালার, এইটা আরেকটা কালার, মেরুন কালার এবং হোয়াইট কালারের কম্বিনেশন।
এটা হচ্ছে
এই পাশে ব্ল্যাক এবং আপনার খাকি কালার, বিস্কিট কালার, হোয়াইট আর মেরুন।
খাকি কালারের মধ্যে, আর লাস্টেরটা হচ্ছে হোয়াইট আর মেরুন,
আগেরটা ছিল এই জায়গায় মেরুন আর সাদা, আর এটা হলো আপনার হোয়াইটের মধ্যে মেরুন কালার কম্বিনেশন, খুবই সুন্দর।
মেরুন অ্যান্ড হোয়াইট।
এই পাশে আরো কিছু কালেকশন যদি দেখাই।
এইটা একেবারে নতুন আসছে ভাই,
আরে ভাই সাইড দে, মানে পোলো টি শার্টে বলতেই হবে যে ড্রেস টাউনে আসলে আপনি স্পেশাল কিছু একটা পাবেন। হ্যাঁ ভাইরা তৈরি করতেছে এমন কিছু যেটা আপনার চোখে লাগবে।
স্পেশাল কিছু একটা পাবেন,
হ্যাঁ একদম রাবার প্রিন্ট দেওয়া, এ পাশে স্টেপ করা, আর এ পাশে কিন্তু একদম হাইডেন্সিক রাবার না, হাইডেন্সিক রাবার, একদম থ্রি ডি যেটা ফিল হবে, তাই না?
লাগবেই, রাবার প্রিন্ট। হ্যাঁ, ওঠার কোনো চান্স নাই ভাই।
এই একটা কালার, এই পাশে যদি আরেকটা কালার বলি, এই কালারটা
স্কাই, আর একটা কালার হচ্ছে ভাইয়া এটার মধ্যে হোয়াইট, হোয়াইটটা সবচেয়ে সুন্দর ভাই। এই তিনটা কালার, এগুলো ভাই সবগুলো হচ্ছে ওয়ান থাউজেন্ড।
এক হাজার,
আমার বারবার বলার দরকার নেই মনে হয় যে এক হাজার করে এগুলো।
এক হাজার করে আছে,
এরপর এই যে ইউএসপি এর একটা আছে জিপার, আর এগুলো কিন্তু প্রত্যেকটা স্প্যান্ডেক্স ভাই, সাইড দিয়ে টুইল টেপ করা, ব্র্যান্ডিং, জিপার।
মানে খুবই কমফোর্ট এবং হুম আর মোটামুটি আপনারা কিন্তু এগুলো আটত্রিশ সাইজ থেকে শুরু করে একদম ছিচল্লিশ আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবে
এর মধ্যে এটার কালার আছে আটচল্লিশ পর্যন্ত পাবে ভাই, আটচল্লিশ পর্যন্ত, মানে ফর্টি সেভেন পয়েন্ট ফাইভ পর্যন্ত আমাদের ডাবল এক্সেল এর সাইজ নিতে পারবে মানুষজন।
পর্যন্ত নিতে পারছে।
এরপর হচ্ছে ভাই এই প্রোডাক্টটা না দেখাইলে না, এটা হচ্ছে প্যাডি প্রো ফেব্রিকের
ভাই কাজটা দেখছেন, বারবারির কিন্তু যেই স্পেশাল প্রিন্টটা, সেই প্রিন্টটা থাকে, ওরে ভাই, মানে কলার উঁচা করলেও স্টাইল হবে, তাই না?
<laughs> স্টাইল হবে।
আর এখানে এমব্রয়ডারি করা এবং প্যাডি প্রো ফেব্রিক্স, যেটা এখন খুব চলতেছে। এই একটা, এই একটা কালার, এ পাশে ব্ল্যাক কালারটাও দেখেন অনেক সুন্দর, এ পাশে পেস্ট কালার,
এটার পাঁচটা কালার আছে, এটা ব্ল্যাক, এটা হচ্ছে পেস্ট, আর এটা হচ্ছে হোয়াইট।
হোয়াইট।
তো এগুলো আপনার পাবেন লেটেস্ট এক হাজার করে, এক হাজার করে।
এটা একদম লেটেস্ট ভাই, লেটেস্ট আসছে এটা এক হাজার করে ভাই, এক হাজার করে আসছে,
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আছে, product দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
সারা বাংলাদেশ cash on delivery.
এটা কি বানাইছেন?
বস প্যাডিপ্রোর মধ্যে
এই পেডিপুরের মধ্যে স্টাইলটা দেখেন কত সুন্দর, পুরাটার স্টাইল। এই পাশে হাতের কাজটা দেখেন, সুবহানাল্লাহ, মানে অস্থির অস্থির।
অস্থির জিনিস।
এক পাঁচটা কালার আছে, white, pink colour, baby pink colour, আর এই পাশে বাঙ্গি কালার, বাঙ্গি কালার দেখেন,
এটারও ভাই আমার কাছে পাঁচটা কালার আছে, এ white, baby pink, আর এটা হচ্ছে মিষ্টি কালার বলে মনে হয়, বাঙ্গি কালার। বাঙ্গি শুনতে বাজে তো, এই জন্য মিষ্টি কালার।
বাঙ্গি কালার। আচ্ছা আচ্ছা, এগুলো পাবেন নর্থ ফেস না, পেটিপুরের মধ্যেই নর্থ ফেস।
এরপর আর একটা চমৎকার জিনিস দেখবেন ভাই, নর্থ ফেস প্যাডিপ্রোর মধ্যে,
এই জ্যাকেটটা কিন্তু হাইরেন্সিক রাবার প্রিন্ট করা, একদম ফিল করতে পারবেন। আর উপরে কিন্তু কার্টেন সোল করে, হ্যাঁ, আলাদা কিন্তু স্টাইল করা আছে।
এটারও কিন্তু পাঁচটা কালার আছে ভাই।
এই একটা কালার, এই পাশে উপরের আরেকটা কালার যদি দেখাই, এই কালারটা কিন্তু একদম চোখে লাগতেছে ভাই। এটা কি কালার বলবো ভাই, কি কালার বলেন তো? ইস, হুম, একদম মানে গ্রিন কালারটা বা অলিভ কালারটা লাইট হয়ে মিন্ট হয়ে গেছে, সেটার সাথে ক্রিম কালারের কার্টেন, মানে ভাই এটা অন্যরকম, এই কালারটা একদম অন্যরকম ভাই।
এইটা লাইট মিন্ট বা লাইট পেস্ট যেটাই বলেন, অন্যরকম একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে লেভাইস, এটা হচ্ছে কটন স্প্যান্ডেক্সের মধ্যে।
হুম, কালার আছে দুই তিন, এই যে দেখেন অস্থির।
এইটারও বেশ কয়েকটা কালার আছে আমার কাছে, ব্ল্যাকের মধ্যে কিন্তু দুইটা টোন
মানে এগুলো সকল কিছু আপনি এই ঘরে আসবেন, আপনার সাইজে মানে যেটা ভালো লাগবে ট্রায়াল দেওয়ার পরে এদের ট্রায়াল দেওয়ার অপশন আছে, সেটা নিতে পারবেন এক হাজার টাকায় পোলো টি শার্ট।
নিতে পারবেন এক হাজার টাকা করে। এবার একটা অন্যরকম প্রোডাক্ট দেখায় ভাই, আপনি আগে দেখা ফেললেন না, তাইলে মজা নষ্ট হয়ে যাবে।
আগে ঢেকে ঢেকে রাখলে হয়।
অ্যাডিডাস টি শার্ট অ্যাম্বুশ, এটা হচ্ছে কটনের মধ্যে ল্যাকড়া, না এটা না ধরলে বোঝা যাবে না।
বস ভাই কি ফেব্রিক্স বান দিচ্ছেন এটা? হ্যাঁ, এটা না ধরলে তো বুঝাইতে পারবো না। হ্যাঁ, এটা না ধরলে বোঝানো যাবে না তো। আরে আল্লাহ আল্লাহ,
এটার বাকি কালারগুলো স্যাম্পলে আছে, দেখানো হয়নি এখনো, কিন্তু এটা বলে নি, এটা চারটা কালার আছে, আপনারা চারটা কালার পাবেন।
চার টাকা
আমাদের ইনবক্স করবে, বাকি পিকচার আমরা দিয়ে দেবো। এটা কিন্তু কটন ল্যাকড়া, এটা কিন্তু নর্মাল টি শার্টের মতো না, এটা কিন্তু কটন ল্যাকড়া।
দিয়ে দে। হুম হুম, কটন। যারা একটু মোটা জিএসএম চাচ্ছেন তারা এগুলা দেখতেন।
যারা একটু মোটা জিএসএম চাচ্ছেন, আর এগুলো কিন্তু অনেক লংগিভিটি, লংগিভিটি লাইফ অনেক।
হুম
ইউএস পোলোর একটা প্যাডিপ্রোর মধ্যে ডিজাইন নিয়ে আসছি, শোল্ডারে টুইল ট্যাপ আর চেস্টের মধ্যে রাবার হাইডেন্সি logo.
হুম, হ্যাঁ, rubber print Colour আছে তিন চারটা না পাঁচটা।
পাঁচটা পাঁচটা
আচ্ছা আচ্ছা, এই যে একটা কালার আছে ব্ল্যাকের মধ্যে, প্রত্যেকটাই কিন্তু শোল্ডারে টুইল টেপ দেওয়া।
হ্যাঁ, খুবই নাইস।
এই যে দেখেন
অ্যান্ড এগুলোর ফিটিং খুবই জোস অ্যান্ড খুবই লাইট ওয়েট প্রোডাক্ট কিন্তু। টোটাল পাঁচটা কালার এক হাজার করে।
এক হাজার। ভাই এইগুলা তো দেখলাম, ভাই সামনে শীত আসতেছে, প্যাডিং দিবেন না?
উইন্টার, ও চলেন দেখি উইন্টার আইটেম এই রুমেই দুই একটা আছে, আমি এগুলো দিয়ে শুরু করি ভাই।
হ্যাঁ,
ভাই ধামাকা অফার তো ধরেন শুধু শার্টে না, প্যাডিং জ্যাকেটেও আছে। সামনে উইন্টার আসতেছে,
প্রত্যেকবার বলেন ধামাকা, আইসা পাই না ধামাকা।
দুই হাজার ভাই।
কোনটা প্যাডিং?
এই যে পুল এন্ড বিয়ার, এই পুল এন্ড বিয়ারটা দুই হাজার।
কমা মনে হইতেছে ভাই, কমা কমা মনে হইতেছে, মাল কমা মনে হইতেছে।
হ্যাঁ না না আপনি ধরে দেখেন ভাই, আইসা দেখা চেক করে নিবে, সমস্যা নাই তো। আমার হুডি আছে।
হুডি আছে এটা একটা, আর এটা হুডি ছাড়া না।
এগুলো হচ্ছে মানে কি বলবো, মানে স্টক ক্লিয়ারেন্স বলেন বা যেটাই বলেন, এগুলো হচ্ছে দুই হাজার।
হুম হুম, দুই হাজার টাকা করে, ঠিক আছে।
বসের এই জ্যাকেটটা দেখছেন ভাই, এরপর এটা লেভেল কি?
হুম, মোটা, অনেক মোটা
এটা লেভেল হচ্ছে কলম্বিয়া, দুই হাজার ভাই, দুই হাজার।
কলম্বিয়া, কলম্বিয়া দুই হাজার।
দুই হাজার কালেকশনটা কম, বাট নিতে পারবেন আপনারা, এসে দেখে নিতে পারবেন।
সাইজ টাইজ নাই, কম এসে দেখে নিয়ে যেতে পারবে। আচ্ছা, এটাও দুই হাজার। এই পাশে কলম্বিয়ার ব্লু কালারের একটা হুডি সহ, হুডি কিন্তু সবগুলো অ্যাডজাস্টেবল, খোলাও যাবে আবার লাগানো যাবে।
সবগুলো অ্যাডজাস্টেবল, লাগানো যাবে।
এই পাশে যদি আরেকটা দেখাই, সিকে না, এটা সিকের দুই হাজার।
দুই হাজার,
আচ্ছা আচ্ছা, এই পাশে আরো কিছু দেখাচ্ছি আপনাদেরকে দুই হাজার রেঞ্জের। এই যে এটাও দুই হাজার।
এইটা দুই হাজার রেঞ্জের
এই পাশে মানে প্রোডাক্ট আছে, হ্যাঁ, এমন না যে অল্প কয়েকটা প্রোডাক্ট আছে, ইনশাল্লাহ আপনারা বিশ বিশ তিরিশ জন মানুষ ইজিলি নিতে পারবেন, তাই না?
নিতে পারবেন। হ্যাঁ নিতে পারবেন, তিরিশ জনের দিতে পারবো দুই হাজারের মাল।
নিতে পারবে, ঠিক আছে।
এবার চলেন দুই হাজার থেকে একটু উপরে যাই, পঁচিশশোতে যাই, পঁচিশশোতে যাই।
পঁচিশ পঁচিশশোর মালগুলো হলো নর্থ ফেস, অ্যাশ কালারের মধ্যে, একদম বোবা হুডি না, বোবা হুডি মানে হুডিটা খোলা যায় না, হুডি খোলা, ওই জন্য বললাম ওই জায়গাটা আটকা, আর মাঝখানে ফুল জিপার আছে, হ্যাঁ
নর্থ ফেস দেখি ভাই ফার্স্টে, অ্যাশ কালারের মধ্যে। না না বোবা না, হ্যাঁ না হুডি খোলা যায় না, হুডি। এটা হচ্ছে মাইনাস ফিফটিন ডিগ্রি পর্যন্ত ইজি ইজিলি। এটা হচ্ছে পঁচিশশো। এটা কালার আছে বেশ কয়েকটা, কালারগুলো যদি একটু দেখি। এটা হচ্ছে ব্ল্যাক, ব্যাক সাইডেও কিন্তু এমব্রয়ডারি করা,
এমব্রয়ডারি। আর এই পাশে এটা হলো ব্লু কালার নাকি royal, royal navy, হ্যাঁ।
হুম navy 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 royal blue টাইপের।
আর এই পাশে অলিভ কালার।
এটা হচ্ছে অলিভ, এটা পঁচিশশো ভাই, এগুলো পঁচিশশো।
এগুলো কত? পঁচিশশো। পঁচিশ।
পঁচিশশোর আরো প্রোডাক্ট আছে ভাই,
ও ভাই, এই কালারটা তো অনেক সুন্দর।
এটার আরো মজা আছে, ভিতরে থার্মাল দেয়া ভাই।
হুম, তাও পঁচিশশো, একদম স্টক ক্লিয়ারেন্স,
পঁচিশশো। স্টক ক্লিয়ারেন্স কি ভাই, শীত তো শুরুই হয় নাই, সেল হোক, আমার আমার সেল দরকার, প্রফিট কম সেল বেশি, আমার প্রফিট আল্লাহ দিয়ে দেবেন বাকিটা।
চুরি হয়নি। আচ্ছা, প্রফিট কম সেল বেশি নাকি? আচ্ছা, ইনশাল্লাহ।
এই যে দেখেন ভিতরে হচ্ছে আপনার থার্মাল পেপার দেয়া, পঁচিশশো।
থার্মাল পেপার দেওয়া আছে।
এগুলো পঁচিশশো থেকে কেউ দিতে পারবে না ভাই। এটার বেশ কয়েকটা কালার আছে, এটা হচ্ছে রয়্যাল ব্লু, ব্ল্যাক, এটা হচ্ছে আপনার এটা অলিভ,
এই যে আরেকটা কালার দেখেন। তারপরে এই পাশে এটা কি বলবো, মানে কফিও না আবার অলিভও না, হ্যাঁ, কেমন একটা টেক্সচার হয়ে আছে।
আবার অলিভও না মানে, বাট সুন্দর একটা কালার, সুন্দর একটা কালার।
সুন্দর কালার, সুন্দর কালার। এগুলো পঁচিশশো।
এরপর আরো কিছু দেখাই ভাই, পঁচিশশো,
ওগো, এটাও পঁচিশশো। ওয়াও, দেখেন খুবই সুন্দর প্রোডাক্টগুলো, কিন্তু লাইট ওয়েট, কিন্তু ভালো গরম হবে।
খুবই সফট, পিছনে আবার মেশ ফেব্রিক ব্র্যান্ডিং করা।
হ্যাঁ, মেশের ভিতরে কিন্তু হোগো দেওয়া, এই যে দেখছেন সুন্দর একটা স্টাইল আছে। এই যে অ্যাশের মধ্যে, এটা অ্যাশ নাকি? এটা অ্যাশই তো,
এইটা ভাই অ্যাশ না, মানে অ্যাশ গ্রিন টাইপের।
অ্যাশ গ্রিন। এই পাশে আপনার দেখেন রয়্যাল ব্লু। তারপরে কালারগুলো আপনারা পঁচিশশোর মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ এরপর ভাই চলেন আমরা তিন হাজার রেঞ্জের কিছু জিনিস দেখি, আর একটু কমফোর্টেবল আর একটু heavy weight, heavy weight padding যেটা, এটা একটু ধরে দেখতে হবে ভাই, এটা ধরা ছাড়া বুঝবেন না।
আর একটু কোয়ালিটিফুল Prada. কি ধরবো ভাই, মোটা বুঝাই যেতেছে,
এটা মাইনাস টোয়েন্টি থেকে মাইনাস টোয়েন্টি ফাইভ ডিগ্রি পর্যন্ত ইনশাল্লাহ আপনার যথেষ্ট সুন্দর।
একদম জবরদস্ত মোটা।
এখানে আবার ইয়েও আছে আপনার ব্র্যান্ডিং করা আছে বিভিন্ন জায়গায় branding।
জিপার দিয়ে ব্র্যান্ডিং করা আছে হাতে।
এটার আবার এটার এক্সেপশনাল জিনিস কি জানেন, এটা কিন্তু এই যে থাম্ব ফিঙ্গার হোল আছে দুই সাইডেই। আবার অনেকে আবার না জিজ্ঞেস করে যে ভাই এটা কি ছিঁড়া নাকি, ছিঁড়া নাকি, এটা হাত ঢুকাইলে পরে হাতটা আর কি প্রোটেক্টেড থাকে।
এটা কালার কত না, ওইভাবে হাতটা বের হয়ে আসে, প্রোটেক্ট করে।
এটার বেশ কয়েকটা কালার আছে ভাই, এই একটা কালার, এগুলা তিন হাজার ভাই।
একটা কালার, এগুলো তিন হাজার না?
এগুলো মার্কেটে আরো বেশি দামে বিক্রি করতেছে ভাই, সাড়ে চার পাঁচ হাজার আমি নিজে দেখছি কয়েকটা অনলাইন পেজে সেল করতেছে।
হুম হুম হুম, সুন্দর।
এই কালারটা দেখছেন,
এ পাশে দেখেন ব্লু কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
এই একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর।
হ্যাঁ, প্রত্যেকটা কালারই সুন্দর।
এটা হচ্ছে ব্ল্যাক ভাই, তিন হাজার করে।
ব্ল্যাক কালার তিন হাজার করে। আচ্ছা,
তিন হাজার রেঞ্জের আর একটা জ্যাকেট আছে ভাই, এইটা হচ্ছে পুল এন্ড বিয়ার, দুইটা কালার, এটা জাস্ট দুইটা কালার আছে।
এটা কি দুইটা কন্ট্রাস্ট করা, দেখেন হিউজ হিউজ অস্থির,
নাইস, সুপার নাইস ভাই। এটা জাস্ট দুইটা কালার আছে, একটা কালার, বাট এই জ্যাকেটটার ক্ষেত্রে কিন্তু ভাই স্মলটা নাই, স্মলটা শেষ, মিডিয়াম থেকে আছে।
মল নাই, মিডিয়াম থেকে শুরু।
আর পঁচিশশো রেঞ্জে কিন্তু আরো অনেক জ্যাকেট আছে ভাই, আমি একটু দেখাই।
দেখালাম না, আসেন দেখতে পাবেন ইনশাল্লাহ।
এই যে নর্থ ফেস পঁচিশশো, পঁচিশশো, এগুলো কিন্তু অনেক হেভি ওয়েট জ্যাকেট, মানে হেভি উইন্টারের জন্য, লাইক কানাডা নরওয়েতে যে ধরনের কোল্ড হয় ওই ঠান্ডার জন্য এগুলো পারফেক্ট।
এই যে নর্থ ফেসের এগুলা পঁচিশশো, হ্যাঁ এই যে এগুলা পঁচিশশো। হুম হুম
এগুলো পঁচিশশো করে। যারা দেশের বাইরে যাবেন বা দেশের বাইরে থাকেন তারা কিন্তু এট এ টাইম দুই তিনটা পারচেস করতে পারছেন আমার কাছ থেকে, মানে একেবারে সীমিত প্রাইসের মধ্যে।
হুম প্রাইসের
পাঁচ হাজার টাকা আপনি দুইটা জ্যাকেট নিয়ে যেতে পারতেছেন।
দেখ,
এরপর এস অলিভারের কিছু জ্যাকেট আছে, এগুলো হ্যাঁ এগুলো অরিজিনাল ভাই, এস অলিভারেরটা অরিজিনাল, এগুলো পঁচিশশো ভাই, পঁচিশশো।
এগুলো তো এগুলো অরিজিনাল পঁচিশশো। কালার আছে না?
কালার আছে, বেশ কয়েকটা কালার আছে,
এই যে আরেকটা কালার, এই পাশে যদি মেরুন কালারটা দেখালাম আমরা, তারপরে এই পাশে এটা কি ash colour, green, dark
dark green বলা যায়। এরপর নর্থ ফেসের হচ্ছে আপনার কেমোর মধ্যে কিছু আছে, এগুলা পঁচিশশো টাকায় কেউ জীবনে দিতে পারবে না ভাই।
কেমো, এগুলো পঁচিশশো। আমরাই তো আগে তিন হাজার করে সেল করছি, এখন
আগে তিন হাজার পঁয়ত্রিশশো করে সেল করছে, এখন সাইজ নেই দেখে পঁচিশশো, সাইজ মিললে পঁচিশশো আপনার
পঁচিশ পঁচিশশো আপনার এক হাজার টাকা লাভ।
এক হাজার টাকা লাভ। টিম্বারল্যান্ড এটাও পঁচিশশো,
পঁচিশশো বা আর হাট পঁচিশশো।
না এটা একটু বেশি ভাই, এটা পঁচিশশোর মধ্যে ঢুকে গেছে।
ভাই ঢুকে গেছে, ঢুকে গেছে, ভাই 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 প্লিজ দিয়ে দেন পঁচিশশো।
না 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 না, আচ্ছা ঠিক আছে দিলাম।
দুই পিসই আছে ভাই, দুই পিসই আছে, দিয়ে দেন দিয়ে দেন পঁচিশশো।
কি আর আছে, দুই পিস আছে, এই দুই পিস হচ্ছে পঁচিশশো।
ঠিক আছে, তো এই মোটামুটি আপনাদেরকে একটা মোটামুটি ধামাকা দেখাই দিলাম। যারা নিতে যাচ্ছেন হ্যাঁ তারা চলে আসতে পারেন Dress Town, উত্তরা বারো নম্বর সেক্টর, বারো নম্বর রোড বা হাউস, গ্রাউন্ড ফ্লোরের।
সেক্টর বারো নম্বর রোড, চুয়াল্লিশ নম্বর হাউস, গ্রাউন্ড ফ্লোরে।
এখানে আসলে আপনারা আপনাদের পছন্দের জিনিস পুরো আপনারা হাউসটা দেখেন, সকল পাবে, সকল।
মেন্স ওয়্যার যা আছে সব পাবে, shirt, pant, polo, T shirt, এরপর হচ্ছে কার্গো, টুইল প্যান্ট, এরপর হচ্ছে মাইনাসের প্যাডিং জ্যাকেট, রকিজের প্রোডাক্ট, ডেনিম জ্যাকেট, মোটামুটি সব ধরনের প্রোডাক্ট আপনি কিন্তু একই ছাদের নিচে পাচ্ছেন উত্তরা সেক্টর বারো, রোড নাম্বার বারো, house number forty four, dress টাউনে।
হুম হুম।
সো ভালো থাকবেন সবাই, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।